ওল্ড দীঘাতে আমরা কোথাও পার্কিং পেলাম না, এতটাই ভিড়। মানে বলছি না, কালকের দিনটার জন্য মানে সব জায়গায় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। কি কালকের আছে ভগবান জানে। যাই হোক, আর সত্যিই প্রচণ্ড ভিড়, তাই আমরা পার্কিং পাইনি বলে আবার ফিরে যাচ্ছি ব্যাক টু ওল্ড দীঘা। আমাদের হোটেলেরই, এই sorry, back to New Digha.
Back to New Digha.
আমাদের হোটেলের যে পার্কিং আছে সেখানে রেখে, আর ওখান থেকে যেহেতু জাস্ট 1 মিনিট 2 মিনিটের ডিস্টেন্স রেখে ওই
এইখানটা পাম্পে রাখতে দেবে?
না পাম্প যেন ও যেন ভেবেছে এটা ইয়ের পাম্প, তাই না?
হ্যাঁ, ওই ম্যাডামের পাম্প। তা ম্যাডাম তো রাখতে দেয়নি, রাখার জায়গা নেই।
তো ওখানে গিয়ে একটু বসবো। এতক্ষণ সকাল থেকে, সকাল না দুপুর থেকে ধরো এসছি, এখনো পর্যন্ত মেন সি বিচের কাছে যাইনি। মন্দারমণিতে গেছি, তারপর ওদিকে তোমার উদয়পুর ঘুরে এসছি, বাট এখনো সি বিচে যাইনি। এখন ফিরে যাচ্ছি নিউ দীঘাতে, ওখানেই বসবো। চলো। সত্যি এরকম এত ভিড় অবস্থায় কোনোদিন আমরা আসিনি। চলো ওঠো। আমি আর মিমো এখন যাচ্ছি, তিনে দেবে। হ্যাঁ, আমি আর মিমো এখন যাচ্ছি, আর গপুকে ওপরে রেখে ওকে খেতে দিয়ে তারপরে আমরা সি বিচে যাব। বেরু বেরু ওর হয়ে গেছে।
আমাদের আবার হবে। তোমার জিনিস।
এখান থেকে দেখো সি বিচটা একদম কাছে। চল এইদিকে, এদিকে নিচে।
হ্যাঁ চাবি খোলো, চাবিটা খোলো। আমার গোপুসোনাকে এখানে এসে খেতে দিয়ে দিলাম, এবার ও খেয়ে নিক আর আমরা ঘুরে আসি বিচ থেকে। চলো, এই তো আমি যাচ্ছি তো, চলো।
গান।
সি বিচটা দেখো একদম কাছে, একদম ওইখানে।
হ্যাঁ, আমি তো ভালো না
খুল যা সিম সিম।
আমি তাহলে আমার দিদি তারপরে হয়েছে গ্রাউন্ড মানে।
জি জি, এই দেখো সি বিচটা হচ্ছে এই একদম, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সি।
ও, এই লিফটে ওটা আমার স্বপ্ন ছিল, এরকম লিফটে ওটা।
বাবা স্বপ্ন ছিল,
হ্যাঁ,
তুই এত স্বপ্ন দেখতে কবে থেকে পারিস?
স্বপ্ন দেখতে পারে।
দাঁড়, চলো। তো আমরা এবারে নিউ দীঘার সি বিচে যাচ্ছি। নিশ্চিন্তে গাড়ি পার্কিং হয়ে গেছে, হোটেলেরই নিজস্ব পার্কিং স্লট রয়েছে। এবারে নিশ্চিন্ত আরামসে ঘুরবো এবারে। কি চাই? না না না, ওটা কি লেজার লাইট? আমরা এখন সি বিচের ধারে বসে আছি, অনেক কষ্টে একটা জায়গা পেয়েছি। আর এখানে সি বিচের এখন এইরকম কন্ডিশন। আর সাথে খাওয়া হচ্ছে দেখি ভুট্টা মাখা, কারণ আজকে পোড়া খাওয়া যাবে না, তাই মাখা খেতে হবে। তো সিদ্ধ করা মাখা, জানি না। তো চলো আমরা এবারে রুমে চলে যাচ্ছি, প্রচন্ড পা ব্যথা করছে। আর রিমোর বাবা আর কৃষ্ণেন্দুদা এখনো সি বিচেই আছে। বাহ, মাছগুলো কিরম পোড়াচ্ছে। একদিনে আমরা মোটামুটি প্রায় কভার করে ফেলেছি, শুধু চন্দনেশ্বরের মন্দির বাকি আছে আর তালসারিটা বাকি আছে। হ্যাঁ, দীঘার মোটামুটি সব দেখা হয়ে গেছে, তো সেই জন্য একদিনে পুরোটা করতে হয়েছে, তো একটু এবারে চাপ চাপ লাগছে। হ্যাঁ, পরপর হয়ে গেছে। মেন আকর্ষণ যেটা, হাঁটতেও হয়নি, পায়ে ব্যথাও হয়নি। আর ওই মেন আকর্ষণ যেটা জগন্নাথ মন্দির যাওয়া, সেটাও হয়ে গেছে আজকে। তো কালকের আমরা পুরো ফ্রি। সকালবেলা মোহনাতে যাব, তারপর ওই চন্দনেশ্বরের মন্দিরটা দেখে এখানেই চিল করব। আমরা ভুলভাল দিকে যাচ্ছি, শুধু প্রোগ্রাম চেঞ্জ হচ্ছে। এখন রুমে আর যাইনি, 9টা বেজে গেছে। তাই রিমোর বা সবাই বলল যে চলো আমরা তাহলে খেয়ে নিই, খেয়ে তারপরে এক ঘায়ে রুমে চলে যাব। তো আবার সেই ভরপেটেই যাচ্ছি। ভরপেটে যেন কিরকম একটা টান হয়ে গেছে, না আমাদেরই জায়গা। তোমার গাড়ির কি প্রবলেম হয়েছে?
ও গাড়ি খারাপ হয়ে গেছে, ও মিস্ত্রি চলে গেছে।
হ্যাঁ, এই সমস্যা। রিমোর বাবার আবার গাড়ির ব্রেকডাউন হয়েছে, এখান থেকে মিস্ত্রি কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিল। চল, মানে আমি বলতে ভুল করলাম, এখান থেকে ফোনে ফোনে কন্ট্যাক্ট করে মিস্ত্রি পাঠিয়ে দিয়েছে, যেহেতু ওখানে ফিজিক্যালি প্রেজেন্ট নেই। এই সমস্যাটা সব সময় হতে থাকে, সব সময়।
এটা সমস্যা হলেও এই অবস্থা হয়, সমস্যা না হলেও এই অবস্থা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যখন যেখানে যাই বেশিরভাগ সময় এই প্রবলেমটা হয়।
বাবা তিনটে ফোন পর পর ফোনে কল আছে।
পর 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 কল আসতে থাকে আর ও কন্টিনিউ ফোনে ব্যস্ত হতে থাকে। মানে তাও হ্যাঁ, মানে কি বলতো, রিমো তাও এখন বড় হয়েছে বলে আমার এই প্রবলেমটা সলভ হয়েছে।
এখনো দেখো একটা হাতে দুটো ফোন, আরেকটা হাতে একটা ফোন।
মানে আগে আগে কি হতো, রিমো ছোট ছিল, ওকে একা নিয়ে বেরোনোটা পসিবল ছিল না। আর সত্যি কথা বলতে তখন এতটা স্মার্ট ছিলাম না যে আমি একাই সি বিচের ধারে যাব, এই মানসিকতাটাই আসবে না। ঠিক আছে, তো চল ওদিকে রাস্তাটা ক্রস করে যা। এখন রিমো বড় হয়ে যাওয়ার কারণে রিমোর বাবা যদি ব্যস্ত একটু হয়েও যায়, আমি যেখানেই বেড়াতে যাই সেই জায়গাটা এনজয় করে নিতে পারি, কারণ রিমো আর আমি ঘুরে বেড়াই। ঠিক আছে, নাহলে এই প্রবলেমটা সেই বিয়ের পর থেকেই, মানে এই পারপাস মনে হয় যারাই যারাই এই বিজনেসের সঙ্গে যুক্ত, আমার মনে হয় সবাই এটা রিলেট করতে পারবে, এই সমস্যাটা সবারই হয়। তো সব প্রবলেম মোটামুটি সলভ করেই নিয়েছে।
এবারে গাড়িটা শুনবো।
এবারে শুধু গাড়িটা কাছে মিস্ত্রি যাবে, গিয়ে সেটা সারাবে, তারপরে কি বলো?
উফ, একটা আরেকটা টপিকে চলে গেল। আমি বললাম আমি গাড়িটা শিখবো, তারপরে এবারে পুরোপুরি সলভ হবে।
হ্যাঁ, তাও তখন বাবাকে নিয়েই আসবি না, না সেটা আমি তো চাই না।
কেন বাবাকে কেন নিয়ে আসবো না? আমি শিখলে বাবা কেন আসবে না?
হ্যাঁ, তুমি বাবাকে না নিয়ে, মানে বাবার তো এই প্রবলেমটা তো সারা জীবন থেকে যাবে, সে তুমি শেখো আর না শেখো।
শিখলে আর বাবার জন্য ওয়েট করতে হবে না, বাবা আসতে পারলে আসবে, না আসতে পারলে আমরা চলে আসবো।
হ্যাঁ, কিন্তু আমি তো সেটা চাই না। বাবা নর্মালি থাকুক আর যাই থাকুক, থাকাটার গুরুত্ব আলাদা, বুঝেছো?
আচ্ছা বুঝলাম বুঝলাম, প্রেম।
হ্যাঁ, সেই জন্যে প্রেম, হ্যাঁ তাই বলতে পারো প্রেম। ছেলে কি বলছে শুনতে পাচ্ছ? প্রেম নাকি? তুই আমার এখন হাত ধরা হয়ে গেছিস, তোর সঙ্গে সি বিচে চলে যেতে পারি, সব ঠিক আছে, বাট জানি
তাই বলে আমার সাথে তো প্রেম করা যাবে
ছেলে বড় হয়ে গেছে, দেখেছো তো কি সব বলছে। তো চলো খেয়ে নি, অনেক বক বক করেছি। আবার ভরপেটে গিয়ে কতক্ষণের জন্য লাইন দিতে হয় দেখি। সকালে তো,
না। 9টার সময়, 9টার আগে আসলে বলেছে তাড়াতাড়ি হয়ে যাবে।
সকালের দিকে তো মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের মতন বসে থাকতে হয়েছিল, তারপরে আমরা ঢুকতে পেরেছি ভেতরে, তারপরে অর্ডার প্লেস হয়েছে, আর তারপরে খাবার পেয়েছি।
আমাদের হোটেল থেকে আমাদের এই ভরপেটটাও কাছে আর সি বিচটাও কাছে আর এই পার্কটাও কাছে।
সবই কাছে, হ্যাঁ সব। ও অবশ্য আমরা অমরাবতী পার্কেও তো যাইনি,
অমরাবতী পার্ক আর কিছু নেই, সব বন্ধ হয়ে গেছে।
তো চলো ওখানে গিয়ে আবার কথা বলছি। তো আমরা ভরপেট চলে এসেছি, না হ্যাঁ ভরপেট, এটা রিসর্ট। আমরা যাব রেস্টুরেন্টে। ও আজকে লাইন নেই, তোর বাবা ঢুকে গেছে?
আমরা সকালে এসেছিলাম, এগুলো
বাবা,
তখন একবারে চাপ বেশি হয়ে গেছে, তাহলে সেটাকে ওয়াশরুমটা ঠিকঠাক রাখতে হবে।
আমরা দেখো দুপুরবেলা ঠিক এই জায়গাটাই এসেছিলাম, মানে এই টেবিলটা দুপুরবেলাতেও নিয়েছিলাম, এখনো আমরা এই টেবিলটাই পেয়েছি।
আমাদের Favourite table.
Booking হয়ে গেছে, দেখা যাক কালকের পাই কিনা। চল চল চল,
হুট করে দাঁড়াবি।
আমাদের খাওয়া কমপ্লিট। নিরামিষ বলে আর তেমন কিছু তো সময় লাগার ব্যাপার নয়। পনির আর নান ছিল, খাওয়া হয়ে গেছে। এবারে রুমের দিকে যাচ্ছি।
হালকা ফুলকা মেকআপ আমার মুখে আছে, তো সেটা ক্লিন করতে হবে, তার জন্য এটা রেডি করা আছে।
ভালো লাগে।
এরকমই আমি নিয়ে আসি,
ফোনটাকে চার্জ হোক।
আর খুব বমি পাচ্ছে।
তো এটা দিয়ে ক্লিন করে নেব।
না মারবো আমি কানে বলে।
তো
কন্ট্যাক্ট গুলো পাবে না হুম, কন্ট্যাক্ট
দেখতে পাচ্ছ কীরকম
দরকার নেই, দরকার নেই।
লিপস্টিক, কাজল কাজল যদিও পরিনি,
কোনটার কোনটা লাগাবো?
এই সিমটা খুলে এতে আর এই সিমটা খুলে ওতে।
আইব্রোর এই দুটোতে মোটামুটি ক্লিন হয়ে গেছে। এবার একটু ফেস ওয়াশ করে নেবো। এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, এই ব্যাপারটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, কারণ সারাদিন তুমি যাই করো না কেন, রাত্রে যদি না ক্লিন করে শো, এর এফেক্টটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্কিনের ওপরে থেকে যাবে।
আমি বলছি ওতে দুটো সিম লাগানো যাবে না? তাহলে এক কাজ করো, এটা খুলে ওটা লাগিয়ে দিন।
তো ক্লিন হয়ে গেল।